জীবনে কাউকে পাওয়াটা বড় কথা না আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা সব ক্ষেত্রে অতীত ভুলে যাওয়া ঠিক নয় কিছু ক্ষেত্রে অতীতের কথা মনে রেখা জরুরি অতীতকে শ্রদ্ধা করা জরুরি কারা আপনার বিপদে পাশে ছিল তাদের মাধ্যমে আজ আপনি সফলতার চূড়ায় পৌঁছাতে পেরেছেন ইত্যাদি এসব আপনি কখনোই ভুলবেন কি করে কেউ যদি আপনাকে খুব বেশি প্রায়োরিটি দেয় তাহলে ভাববেন না মানুষটি অনেক সস্তা আপনার কপালটা অনেক ভালো কারণ পৃথিবীর এত মানুষ থাকতে সে আপনাকেই প্রায়োরিটি দেয় আপনাকেই সবসময় বুঝতে চেষ্টা করে আপনার কাছে এই অতিরিক্ত প্রায়োরিটিটা অনেক সময় বিরক্তর কারণ মনে হতে পারে একটা ভেবে দেখুন তো যে মানুষটার কাছে আপনি এতটাই স্পেশাল সে তার সবটা জুড়ে শুধু আপনি আপনি আর আপনি আছেন তাকে অবহেলা করাটা কি ঠিক তার প্রায়োরিটিটাকে মূল্য দিতে শিখুন হোক সেটা বন্ধুত্ব ভালোবাসা কিংবা বয়ফ্রেন্ডের সম্পর্ক কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে চুপচাপ থাকে তাদের দুর্বলতা ভাবার কোনো দরকার নেই এটা তাদের বাবা মায়ের দেওয়া ভালো শিক্ষার পরিচয় স্বার্থের টানে আত্মীয় স্বজন সবাই হয়তো ছেড়ে চলে যায় কিন্তু স্বার্থের জন্য স্বামী স্ত্রীরা একে অপরের খুব কম ছেড়ে যায় কেউ আপনার না এইটা মাথায় রাখলেই অনেক কিছু সহজ হয়ে যাবে চাপ কম লাগবে নিজেকে ফ্রি মনে হবে যতটুকু পারবেন মনে করবেন বোনাস কখনো কারোর সামনে নিজের সততা ভালো হওয়ার কথা বলতে যাবেন না কেননা আপনার প্রতি যার বিশ্বাস আছে তার কাছে তেমনটি প্রয়োজন নেই আর যার আপনার প্রতি বিশ্বাস নেই সে কখনোই এটা বিশ্বাস করবে না মনোবিজ্ঞানীরা বলেন এক কেউ যদি তুচ্ছ বিষয়েও অনেক হাসেন তবে সে ভিতর থেকে খুবই একা দুই যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী তিন কেউ যদি কম কথা বলে কিন্তু যেটুকু বলে খুব দ্রুত বলে সে কিছু গোপন করছে চার যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির পাঁচ যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে আছে ছয় কেউ যদি একটুতেই কেঁদে ফেলে তার মানে সে নিডিও এবং কোমল হৃদয়ের যদি কেউ ছোটো খাটো বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসার দরকার নিষ্পাপ হয়ে এসেছিলাম পাবি হয়ে যাবো ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাবো বন্ধু বলো বান্ধবী বলো কেউই আপন নয় ফণিকের এই পৃথিবীতে সবই অভিনয় সবাইকে নিজের মতো ভাবতে যেও না প্রতি মুহূর্তে ঠুকে যাবে কতটা তেতো হলেও সত্য তুমি যার কাছে সোজা সরল হবে সে তোমাকে সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে ধনুক থেকে বেরোনো তীর আর মানুষের মুখ থেকে বেরোনো শব্দ একবার হলে তার ফেরানো যায় না অপরিচিত মানুষ কখনও ঠকায় না ঠকায় তো কাছের মানুষগুলোই জীবনে সব কিছু থাকলেও মানুষ সুখী হতে পারে না যদি না শান্তি থাকে তোমার মূল্য যে বোঝে তাকে কখনো অবহেলা করো না তোমার গুরুত্ব যে বোঝে ভুল করেও তাকে ছেড়ে যাওয়ার কথা মনে করো না বয়সটা অল্প হলেও অভিজ্ঞতা এই বয়সে অনেকটাই হয়ে গেছে কাউকে হাসাতে পারলেও নিজের মনটাও আনন্দে ভরে ওঠে নিজের খরচ নিজে চালানো আর নিজের পরিচয়ে পরিচিত হবার মতো শান্তি পৃথিবী আর কিছুতেই নেই সময় ভালো থাকলে সবাই আপন বলে দাবি করবে প্রতিষ্ঠিত হতে পারলেই সবাই পরিচিত বলে পরিচয় দেয় সময় সবাইকে সব কিছুর উত্তর দিয়ে দেয় সত্য কথা মুখের উপর বলার মতো সাহস সব মানুষের থাকে না যাদের থাকে তাদের বেশিরভাগ মানুষই সহ্য করতে পারে না জোর করে কোনো কিছু পাওয়া যায় না ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারবে না যা দুঃখ অনেকটা বাধা কিছু সমালোচনা বেশ কিছু পিছুটান থাকবেই শুধু নিজের লক্ষ্যটা স্থির রাখুন সফলতা কেউ আটকাতে পারবে না তিনটি জিনিস জীবন থেকে একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না আত্মসম্মান বন্ধুত্ব আর ভালোবাসা যারা কম কথা বলে তারাই তাদের পছন্দের মানুষের সাথে বেশি কথা বলে আজকে যারা করছে ছোট ফেলছে তোমায় ছুঁড়ে বর্ষা রেখে নিজের প্রতি আসবে সময় ফিরে একমাত্র আপনি যখন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন তখনই আপনাকে সবাই প্রিয়জন হিসাবে পরিচয় দেবে তার আগে নয় কাউকে যদি তোমার ভালো না লাগে তবে গোপন না রেখে অভিনয় না করে তাকে বলে দিও কারণ তোমার অভিনয় শুধু তার বিশ্বাস নয় জীবনটা শেষ করে দিতে পারে মনের মধ্যে অশান্তি থাকলে দুনিয়ার সব কিছুই বিরক্ত লাগবে কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ কথা না বলা কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ ব্যস্ত আছে বলে ফোন রেখে দেওয়া বা মেসেজের রিপ্লাই না করা রব সবাইকে সব কিছু দেয় না হয় কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন নয় কাউকে না দিয়ে দরিদ্রের পরীক্ষায় নেন জোর করে কোনো কিছুই পাওয়া যায় না ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারবে না দেখতে সুন্দর অনেক পাওয়া যায় কিন্তু যাদের মন সুন্দর তাদের কেবল ভাগ্য করে পাওয়া যায় যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও কারণ তার অবহেলার কারণেই হয়তো তোমার জীবনে হবে উন্নতি অবহেলা থেকে মানুষ অনেক কিছুই শিখতে পারে অবহেলায় মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি হয় অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে দেয় কাউকে যতই কাজ থেকে চেনো না কেন মন খুলে সব কথা কখনোই বলো না মনে রেখো এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না জীবনে যদি বারবার পড়ে যান তবে পথটাকে বদলান স্বপ্নটাকে নয় কারণ একটা গাছ তার পাতা বদলায় জায়গা নয় কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে নিরবতা অবলম্বন করার জন্য এর চেয়ে অনেক বেশি যোগ্যতা লাগে কাঁটা থেকে বাঁচার জন্য যেমন পায়ে জুতো পরা উচিত সারা পৃথিবীতে কার্পেট বিছানোর দরকার নেই ঠিক তেমনি যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বজানোর চেষ্টা করা উচিত অপরকে নয় সৎ এবং মহৎ লোকেদের সমালোচনা করা খুবই সহজ কিন্তু তাদের মতো কটা কঠিন প্রেম করলে ঝগড়া হবেই ঝগড়ার পর যদি আবার দুজনের মিল হয় সেটাই ভালোবাসা হারানোর যন্ত্রণাটা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষটিকে হারিয়েছে মানুষগুলোও কেমন যেন হয়ে গেছে কেউ প্রয়োজন ছাড়া খোঁজও নেয় না আমরা সবসময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি ঠিক তখন বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী স্বার্থপর মানুষেরাই জীবনে ভালো থাকে বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না কিছু মানুষের অবহেলা কিছু মানুষের স্মৃতি কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে জীবন অভিজ্ঞতা থেকে বলছি যত একা থাকবেন কত ভালো থাকবেন বছর পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না যদি ভালো লাগে তবে সেটা ভালো লাগা নয় সেটা ভালোবাসা যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার সাথে মিথ্যা কথা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা আপনার বউ চাকরি করুক আর নাই বা করুক প্রতি মাসে তার হাতে কিছু টাকা দিয়ে বলুন এই টাকাটা তোমার ইচ্ছা মতো খরচ করো নেব না বিশ্বাস করুন মেয়েটি কখনোই ইচ্ছা খুশি মতো খরচ করবে না বরং আপনার বিপদের দিনে সেই সবার আগে এসে পাশে দাঁড়াবে খারাপের সংস্পর্শ থাকলে একসময় ভালোটাও খারাপ হয়ে ওঠে আমাদের বয়স বাড়ার সাথে সাথে ইগো বাড়ছে ভালোবাসার মানুষের সংখ্যাও কমছে কাছের মানুষেরা ছেড়ে যাচ্ছে আপন মানুষেরা ঠকাচ্ছে এটাই বাস্তব সত্য প্রিয়জন হারানো হচ্ছে ঘর হারানো ভালো ঘর হারালে পথে থাকা যায় কিন্তু প্রিয়জন হারালে না পথে যায় আর না ঘরে থাকা যায় তো বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর যদি তোমাদের সেরকম ভালো লেগে থাকে তবে অবশ্যই তোমাদের ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে ভিডিওটিকে শেয়ার করে দিও